তিন যুবকের তওবা, হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী। এই গল্প ঘটেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তাবুক যুদ্ধ নামক এক অভিযানের সময়। তখন মুসলমানরা মদিনা থেকে অনেক দূরে এক স্থানে যুদ্ধের উদ্দেশ্যে যাচ্ছিলেন। যাত্রা ছিল কঠিন, প্রচুর গরম, পানি কম, খাদ্য সীমিত। ওই সময় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে আহ্বান করেছিলেন, হে মুমিনগণ, আল্লাহর পথে বের হও, তোমরা সবাই অংশগ্রহণ করো। মুসলমানরা সাড়া দিলেন। তবে কিছু লোক ছিল যারা মুনাফিক ছিলেন, তারা অজুহাত দেখিয়ে রয়ে গেলেন। আর তিনজন সত্যিকারের মুমিন ছিলেন যারা কোনো মুনাফিকতা করেনি, কিন্তু অলসতা আর দেরি করে ফেলায় পিছিয়ে পিছিয়ে গেছে। তাদের একজন ছিলেন হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের পর অনুশোচনা। যখন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ শেষে মদিনায় ফিরে এলেন, তখন সবাই এসে নিজেদের অনুপস্থিতির কারণ জানাতে লাগলেন। অনেকে মিথ্যা বলল, কেউ বলল অসুস্থ ছিল, কেউ বলল ঘোড়া ছিল না। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মাফ করে দিলেন, কারণ তারা মুখে শপথ করেছিলেন। কিন্তু তিন সাহাবী মিথ্যা বললেন না। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কোনো অজুহাত নেই, আমি সক্ষম ছিলাম, কিন্তু অলসতা আমাকে পিছিয়ে দিয়েছে। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে রইলেন, বললেন, সত্যি বলেছ, এখন তুমি অপেক্ষা করো আল্লাহর সিদ্ধান্তের। এরপর নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাইকে আদেশ দিলেন, এই তিনজনের সঙ্গে কেউ কথা বলবেন না। পুরো মদিনা শহরে নীরবতা নেমে এলো। কেউ কাবের দিকে তাকাবেন না, কেউ সালাম দিবেন না। তিনি যখন মসজিদে আসতেন, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকাতেন না। তিনি কাঁদতেন, অনুতপ্ত হতেন, তওবা করতেন, তবুও কেউ কথা বলতো না। এমনকি তার স্ত্রীও। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি তোমার স্বামীর কাছ থেকে দূরে থাকো যতক্ষণ না আল্লাহর সিদ্ধান্ত দেয়। ওই অবস্থা চলল পঞ্চাশ দিন। পঞ্চাশ দিন ধরে এক নিঃসঙ্গ জীবন। রাতের অন্ধকারে তিনি কাঁদতে কাঁদতে নামাজে নামাজ পড়তেন, দোয়া করতেন, হে আল্লাহ, তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, আমি মিথ্যা বলিনি, আমি শুধু অলস ছিলাম, আমাকে ক্ষমা করো হে পরম দয়ালু। পঞ্চাশতম দিন রাতে তিনি যখন পাহাড়ে একা বসেছিলেন, দূর থেকে একটা লোক ছুটে আসতে লাগলো চিৎকার করে, হে কাব, খুশির খবর, খুশির খবর। তিনি দৌড়ে মসজিদে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি মুখে বললেন, আল্লাহ তোমার তওবা কবুল করেছে হে কাব। কাব কেঁদে ফেললেন আনন্দে, মাটিতে সেজদায় পড়ে গেলেন। এরপর বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর পথে আমার সমস্ত সম্পদ দান করব। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কিছু রেখে দাও যাতে তোমার জীবিকা থাকে। এরপর তিনি ঘোষণা করলেন, আমি কখনোই আর মিথ্যা বলবো না এবং আমার জীবন আল্লাহর পথে ব্যয় করব। আল্লাহর বাণী। এই ঘটনার পর আল্লাহ তাআলা সূরা আত তাও তওবা এই আয়াতে নাজিল করেন এবং তিনজনের প্রতি আল্লাহ দয়া করেন যাদের তওবা পুছিয়ে দেওয়া হয়েছিল। এমনকি এদের উপরে পৃথিবীর প্রশস্ত হয়েও সংকীর্ণ মনে হতে লাগলো এবং তাদের মন সংকুচিত হয়ে পড়ল। তারা বুঝল আল্লাহ ছাড়া আশ্রয় নেই। এরপর আল্লাহ তাদের তওবা কবুল করল। নিশ্চয়ই তিনি তওবাকারীদের প্রতি পরম দয়ালু। শিক্ষা। এই গল্প থেকে আমাদের শিখায়, সত্যবাদিতা সবসময় মিথ্যার চেয়ে শ্রেষ্ঠ, যদিও কষ্ট। তওবা, অনুতপ্ত কখনোই দেরি করে দেরি করে না, যত দোষী হোক আল্লাহর দরজা সবসময় খোলা। একাকিত্বের পরীক্ষা আসলেই বিশ্বাস ধরে রাখতে হয়। আল্লাহ ধৈর্যশীল ও সৎ বান্দাদের শেষমেশ পুরস্কৃত করে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গল্পতে প্রমাণ করে যে, যে মানুষ সত্য বলে সে সাময়িক কষ্ট পায়, কিন্তু শেষমেশ আল্লাহর রহমত তার জীবনে আলোকিত করে দেয়। যে তওবা করে আল্লাহ তাকে ভালোবাসে, ক্ষমা করে আর তার জীবনে এমন শান্তি দেয় যা কেউ কখনো কল্পনাও করতে পারে না। এজন্য আমরা জীবনে যত পাপ, যত অন্যায় করি না কেন, সবসময় এটা মনে রাখবো আল্লাহর ক্ষমার পথ সবসময় খোলা আছে। সবসময় ভুল করলে ভুলের জন্য সবসময় আল্লাহর কাছে ক্ষমা চাইব, নিজেকে অনুতপ্ত করব, তওবা করব। আল্লাহর দয়ার ভান্ডার এতই বেশি যে আল্লাহ আমাদেরকে চাইলে আমাদের সমস্ত গুনাহ মাফ করে আমাদেরকে একটা সুন্দর জীবন উপহার দিতে পারে, যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। এই জন্য কখনোই আল্লাহর প্রতি ভরসা হারাবো না। আল্লাহ অতি মহান, আল্লাহর অনেক দয়ার ভান্ডার। এই জন্য আমরা সবসময় পাপ থেকে দূরে থাকার চেষ্টা করব, সত্যের পথে চলার চেষ্টা করব আর আল্লাহর আদেশ নির্দেশে অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করব, যাতে আল্লাহ আমাদের উপরে খুশি থাকে এবং আমাদেরকে সুন্দর একটা জীবন উপহার দেয়। আল্লাহকে ভালোবাসলে আল্লাহও আমাদেরকে ভালোবাসবে।